আরে বাবা দেখে গাড়ি মুছতাছে। বাবা
কিরে, তুই কলেজ থেকে কখন আসলি? কলেজ তোর ছুটি হয়েছে?
হ্যাঁ, এই তো মাত্র আসলাম। বাবা আমি তোমার একটা কথা বারবার বলতাছি, তারপর আমার কথা শোনো না। বাবা দেখো, আমি তোমার সাফ সাফ বলে দিতেছি, আজকের ভিতরে আমার বাইক লাগবো। আমি এত কিছু বুঝি না।
আরে পুত, তুই এত চিল্লাচিল্লি করতেছিস কে? জানোস না আমি কি করে খাই? বাইকের লেগে চিল্লাচিল্লি করলে কাম হবো?
আমার সব বন্ধুরা বাইকে করে কলেজে যায়, আর আমি রিক্সায় করে যাই। এটা কি আমার সাথে যায়?
তার জন্য কি তোরে চিল্লাইতে হইব? আমারে সময় দে, সময় দিলেই তো আমি কিনে দেই।
আমি এত সময় টময় বুঝি না, আমি তো কলেজে যাইতাম না। তুমি আজকে আমার বাইক কিনে দিবা।
পুত রে, তুই আমার দুঃখটা বুঝলি না, তুই আমার কেমন পুত।
আজকের ভিতরে আমার বাইক চাই।
তুই আমার পোলা হইয়া তুই আমার লগে এরকম করলি। আল্লাহ, তুই আমার কেমন পুত দিলা যে বাপের দুঃখ কষ্ট বোঝে না। আজ আমার টাকা পয়সা নাই দেখিয়া পোলা আমার দুঃখ বুঝলো না, আর আমার সাথে খারাপ ব্যবহার করে চলে গেল।
আরে বাবা, তুমি আমার কই লয়ে যাইতাছো?
দেখবি তো।
আহা,
এই যে সারপ্রাইজ।
আরে বাইক, বাবা বাইক।
হ্যাঁ বাবা, এই বাইকটা কিনছি, তোর না বাইকের দরকার? আচ্ছা একটু দাঁড়া, এই নে বাইকের চাবি।
বাবা তোমারে কতদিন ধরে বলতাছি যে কলেজ যাইতে আমার সমস্যা হয়, একটা বাইক দাও, বাইক দাও। ফাইনালি তুমি আমার একটা বাইক কিনাই দিলা।
হ বাবা, তুই অনেক দিন হলো বলস, কিন্তু আমি মাথায় রাখি না। আমি তো জানি তোর একটা বাইক দরকার, ঠিক আছে, তাই মনে মনে চিন্তা করলাম তোর একটা সারপ্রাইজ দেব।
বাইক, বাবা আমার না বিশ্বাস হইতেছে না, তুমি আমার একটা চিমটি দাও তো।
আরে বোকা, তোর আমি চিমটি দিমু কে? তুই কি আমার বন্ধু লাগোস? অনেক কষ্টের টাকা দিয়ে কিনছি, সাবধানে চালাবি। তুই আমার একমাত্র সন্তান, বুঝছস? তুই তো জানোস অনেক ছেলে পেলে দেহি উড়া দুরা বাইক চালাইয়া ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট করে। বাবা অনেক কষ্টের টাকার বাইক এটা তোরে কিনে দিলাম। বাবা অনেক পোলাপানরে দেখি রাস্তায় অ্যাক্সিডেন্ট কইরা ডাইরেক্ট মরে যায়। এখন তুই যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাস তাহলে আমি কারে নিয়ে থাকবো? তাই বলতাছি বাবা একটু সাবধানে বাইকটা চালাইস। আর বাবা তোর যদি কিছু হয়ে যায় তাহলে তোর মা ও আমি কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? আমরা তো তোরে ছাড়া নিঃস্ব হয়ে যাব। বাবা নতুন নতুন বাইক পেয়া হেভি স্পিডে চালাইস না, যাতে তোরও কিছু না হয়, অন্য মানুষেরও যাতে ক্ষতি না হয়। তুই যেরকম আমার আদরের সন্তান, অন্য মানুষটাও কারো না কারোর মায়ের ঘরের সন্তান। তাই বলছিলাম বাবা একটু সাবধানে বাইকটা চালাইস।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি। আর আমি আপনারে কথা দিতেছি, আমি এমন ভাবে চালাবো যাতে আমারও কোনো ক্ষতি না হয়, অন্য কোনো মানুষেরও যেন ক্ষতি না হয়।
ঠিক আছে বাবা, তাহলে কথাটা মনে রাখবি তুই। হ্যাঁ
আচ্ছা বাবা, মনে মনে এই বাইকটাই আমি খুঁজছিলাম। যাক আলহামদুলিল্লাহ, বাবা আমার পছন্দটা বুঝছে।
আচ্ছা বাবা শোন, তুই আমার একটু বউ বাজার না টুঙ্গি বাজার নামাই দে।
বাবা মাত্রই বাইকটা পাইলাম, আমি একটু ঘুরবো, বন্ধু বান্ধবকে দেখাবো, আর তোমাকে নিয়ে আমি আগাই দিয়ে আসবো। তোমার না সিএনজি আছে, সিএনজি তে যাও।
বাবা তুই হয়তো জানোস না, তোর খুশির জন্য আমার নিজের কর্মের সিএনজিটা বেচা ফেলাইছি, বুঝতে পারছস বাবা তুই আমার কথা? তুই যদি আমার একটু কষ্ট করে টুঙ্গি বাজার নামাই দিয়ে আইসস, তাহলে নতুন একটা কাজের সন্ধান পাবো।
বাবা তুমি এটা কি বলতাছো? বাবা আমাদের সমাজে এরকম ছেলে মেয়ের দরকার নেই যারা কিনা বাবা মার সিচুয়েশন না বুঝে তাকে জোর জবস্তি করে বাইক কিনে নেয়। আর আল্লাহ ওসব ছেলে মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।